আজকে আমার ভাইগুলো লাশের দায় ওরা দিতে হইব। এদের কারণে আমরা সাধারণ জনগণ অনেক যুদ্ধ করছি। এরা এত দেরিতে কেন আসে? এদের আমাদের টাকা দিয়ে বেতন দিই, এদেরকে আমাদের টাকা দিয়ে বেতন দিই, এদেরকে আমাদের টাকা দিই। তারপরে আসলে পরে এদের লোক দুইজন নামে, আসলে পরে যারা আমার ভাইদের লাশ ঢুকতে দেয় নাই, আমাদের ভাইদের ভাই বাঁচাতে পারতো, ওনাদের কারণে আমাদের 5টা ভাই মারা গেছে। কোথায় SMK হসপিটালের কারণে আমাদের 5টা ভাই মারা গেছে।
পূর্ব দিক থেকে একটা বাস আসছিল, তখন আমরা কলেজ মাঠে খেলতেছিলাম। কলেজ মাঠে খেলার সময় আমাদের এখানে একটা বিকট আওয়াজ হয়। আওয়াজ হওয়ার সাথে সাথে আমরা এদিকে তাকাই, তাকানোর পরে দেখতেছি একটা বাসটা উল্টে পড়তেছিল আর কি খালের মধ্যে। খালের মধ্যে পড়ার সাথে সাথে আমরা কয়েকজন, আমরা প্লেয়ার মিলে আমরা নামি। তৎক্ষণাৎ নামার পর আমরা চারজনকে উদ্ধার করতে পেরেছি, চারজন নিহত ছিল। আর আমরা ছয়জনের মধ্যে একজন অজ্ঞান অবস্থা ছিল, তাকে আমরা সিএনজি করে ন্যাশনালে পাঠিয়ে দিয়েছি। আর পাঁচজন আমরা মৃত পেয়েছি। আর লাশ আমাদের যেটা মনে হইতেছিল মানুষ এখানে আরও ছিল, তা খালের স্রোতের সাথে মিশে গেছে।
রুগী নিছে, একটা রুগী ট্রিটমেন্ট করা হয়নি, বুঝছেন নি? আর সব ন্যাশনাল, আমরা ন্যাশনাল বাংলাদেশ চলে এসেছে, আমরা সেনাবাহিনী লেগে গেছি ওই জায়গার মধ্যে। অকল সেনাবাহিনী দেখছি, সেনাবাহিনী ফটো মোটো উড়ে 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 লয়ে এসে এজেম চালাক ট্রিটমেন্ট নেয় না, কেউ নাই।
ট্রিটমেন্ট দিচ্ছে না,
ট্রিটমেন্ট কত করবে এরা?
আমরা যখন আমাদের রুগীগুলো নিচে মানে রিক্সা করে না সিএনজি করে নিচে এসএমকে হসপিটালে, একটার পা কাটা গেছে, তিনজন মৃত, এদেরকে দেখেন। আর পা কাটা ওইটার প্রাথমিক চিকিৎসা যেটা ওটাও দেয় না। রুগী ডাক্তার রুগী রাখে কোন দিকে চলে গেছে।
হাত ভাঙা ছিল।
ন্যাশনালে তিনজন নিচে কোনো রকম ব্যান্ডেজ করে দিয়ে রক্ত বন্ধ।
ওখানে ওরা ভর্তি নেয় নাই, ওরা হার করাই দিছে।
সবচেয়ে অমানবিক কাম করে হাসপাতাল আলারা।
হ্যাঁ, কেন ইলেগা ইলেগা আমরা এখানে কষ্ট করে লাশ সকল উদ্ধার করতেছি, আর এরা ভর্তি নেয় নাই, এরা ভর্তি নেয় নাই,
এরা ইমার্জেন্সি কোনো রোগী নিতেছে না।
ডাইরেক্ট ভর্তি নিবে না।
হ্যাঁ, এরা ভর্তি নেয় নাই,
ওই লাশ পর্যন্ত আপনার মানে বাঁচা রুগী রাখি, মরা রুগী দেখে না।
ইলেগা ভর্তি নেয় নাই। হ্যাঁ, ডুবাইয়ালারা আইছে, ডুবাইয়ালারা মানুষ উদ্ধার করতে পারে নাই।
ওরা
মহিলা একজন টান দিছি, মহিলার জামা চলে এসে হে জাম কেরান দি টান দিছে, মহিলাটা ডুবে চলে গেছে। উদ্ধার করতে আসছে কয়জন মানুষ ডুবে নালারা উদ্ধার করছে। হ্যাঁ, সব আমরা উদ্ধার করছি, সব আমরা উদ্ধার করছি।